নমস্কার, Indian news T V YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। সভাস্থলে চটি ছিঁড়তে নিজের পায়ে সেফটি পিন ফোটালেন মমতা। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কারখানার দেওয়াল, চাপা পড়ে মৃত্যু দুজন শ্রমিকের, আহত দুই। জেলে গিয়েও শান্তি নেই, এবার শাহজাহানের বিরুদ্ধে চরম অ্যাকশন ইডির। এবার নিয়োগ দুর্নীতিতে নাম জড়ালো দেবের, কল রেকর্ডিং ফাঁস করলেন হিরণ। আসছি বিস্তারিত খবরে। সভাস্থলে চটি ছিঁড়তে নিজের পায়ে সেফটি পিন ফোটালেন মমতা। বাংলা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানেই সেই ধরা বাঁধা নীল ও সবুজ পাড়ের সাদা শাড়ি আর পায়ে হাওয়াই চটি। তাই বিগত দেড় মাস ধরেই নির্বাচনী প্রচার নিয়ে তুমুল ব্যস্ত মুখ্যমন্ত্রী। এই বয়সে এসেও বিরামহীন তৃণমূল নেত্রী। প্রায় প্রত্যেক দিন রাজ্যের বিভিন্ন প্রান্তে সভা করতে ছুটে চলেছেন তিনি। শুক্রবারও তার অন্যথা হয়নি। কিন্তু এদিন ঝাড়গ্রামের জনসভায় তৃণমূল নেত্রী মঞ্চে বক্তৃতা দিতে উঠতেই ঘটে যায় এক বিপত্তি। এদিন সভা মঞ্চে ছিঁড়ে যায় মুখ্যমন্ত্রীর হাওয়াই চটি। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জুতোয় মুখ্যমন্ত্রীর সেফটি পিন লাগানোর ছবি। এদিন ঝাড়গ্রাম লোকসভা তৃণমূল প্রার্থী কালীপদ সোরেনের সমর্থনে জনসভা করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কারখানার দেওয়াল, চাপা পড়ে মৃত্যু দুই শ্রমিকের, আহত দুই। বিপজ্জনকভাবে হেলে পড়েছিল কারখানার পাঁচিল, তা সত্ত্বেও সেই পাঁচিলের লাগোয়া নিকাশি নালা তৈরি করছিলেন চার শ্রমিক। প্রাচীরের দেওয়াল খসে পড়ল শ্রমিকদেরই উপর। এই ঘটনায় দুই শ্রমিকের মৃত্যু হয়েছে, দুজনের অবস্থা আশঙ্কাজনক, তার হাসপাতালে চিকিৎসাধীন তারা। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে বর্ধমানের কাঁকসায়। স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে থাকেন, পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জেলে গিয়েও শান্তি নেই, এবার শাহজাহানের বিরুদ্ধে চরম অ্যাকশন ইডির। বিগত বেশ কয়েক মাস ধরে অশান্তি অব্যাহত সন্দেশখালীতে। এসবের মধ্যেই এবার শেখ শাহজাহানের চোদ্দ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। যদিও এর আগেও তহবিল তছরূপ প্রতিরোধ আইন বা পিএমএল এর আওতায় তার বারো কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ইডি। ইডি সূত্রের খবর, শাহজাহানের বাজেয়াপ্ত করা এই সম্পত্তির মধ্যেই রয়েছে জমি ও টাকা। সূত্রের খবর, শাহজাহান ছাড়াও এর পরিবার এবং সম্পত্তিরও বাজেয়াপ্ত করা হয়েছে। জানা যাচ্ছে, শাহজাহানের পাশাপাশি তার ভাই আলমগীর শেখের জমি সংক্রান্ত মামলায় এই বিরাট মূল্যের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। প্রসঙ্গত, ইতিপূর্বে বহুবার সন্দেশখালীর মানুষজন শাহজাহানের বিরুদ্ধে জমি দখল করার অভিযোগ এনেছেন। শুধু তাই নয়, সন্দেশখালীর বাঘ বলে পরিচিত শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি নাকি সেখানে ভেড়ি করে মাছ চাষ করে কালো টাকা সাদা করছেন। সেই মামলা তদন্ত প্রক্রিয়ার মধ্যে ইডির পদক্ষেপ নিয়েছে বলে জানা যাচ্ছে। এখনো পর্যন্ত পাওয়া সূত্রের খবর থেকে জানা যাচ্ছে, শাহজাহানের এই দুর্নীতির টাকা যেখানে যেখানে গিয়েছে, অর্থাৎ এ যাবৎ ওই টাকায় যে সমস্ত সম্পত্তি কেনা হয়েছে কিংবা যত টাকা ব্যাংকে রাখা হয়েছে সবটাই বাজেয়াপ্ত করা হয়েছে।
এবার নিয়োগ দুর্নীতিতে নাম জড়ালো দেবের, কল রেকর্ডিং ফাঁস করলেন হিরণ। নিয়োগ দুর্নীতি কাণ্ডে দীর্ঘদিন ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। রাজ্যের একাধিক হেভিওয়েট নাম জড়িয়েছে এই মামলায়। চাকরির বিনিময়ে টাকা নেওয়ার অভিযোগও উঠেছে ভুরি ভুরি। সম্প্রতি যেমন ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের এক ঘনিষ্ঠের বিরুদ্ধে এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছিল। এবার তা নিয়ে বোমা ফাটালেন ঘাটালের পদ্মপ্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। শুক্রবার সকালে নিজের সমাজ মাধ্যমে একটি টেলিফোনিক কথোপকথনের রেকর্ডিংয়ের সম্পাদিত অংশ শেয়ার করেন হিরণ। দাবি করা হয়েছে, কথোপকথনটি ঘটেছে ঘাটালের বিদায়ী সাংসদ দেব এবং একজন মহিলার মধ্যে। ওই কল রেকর্ডিং শেয়ার করেই দেবকে চরম আক্রমণ করেছেন হিরণ। কল রেকর্ডিংয়ের ওই মহিলাকে বলতে শোনা যাচ্ছে, আমার কাছে থেকে রাম ন লক্ষ টাকা নিয়েছিল, আমি সায়ন্তনকেও বলেছিলাম, কিন্তু চাকরির জন্য টাকাটাও নিয়েছে। এখন না চাকরি দিচ্ছে না টাকা ফেরত দিচ্ছে। সায়ন্তনও এই নিয়ে রামকে বলেছে, কিন্তু তারপরেও কাজের কাজ কিছু হয়নি। এই কল রেকর্ডিংয়ের অডিও ক্লিপ শেয়ার করে হিরণ লেখেন, বিগত দু বছর ধরে যা বলে আসছিলাম, এই অডিও ক্লিপটা কি সেটা? তাহলে উনি তো সব কথাই জানতেন। সব জেনেও না জানার অভিনয়টা কি সৌজন্যতা? মানুষ এর বিচার করুক। একই সঙ্গে হিরণ লিখেছেন, তিনি এই অডিও ক্লিপিংয়ের সত্যতা যাচাই করেননি।